আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? Dhadha Quiz S S L YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমে একটি ছবি, পরে একটি শব্দ দেওয়া আছে। তোমাদের Guess করতে হবে সংখ্যাটি কত হবে। আর Guess করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। তাহলে বন্ধুরা তাড়াতাড়ি Guess করো তো। বন্ধুরা, প্রথমে আছে আটা, পরে আছে শি, তাহলে সংখ্যাটি হলো আটাশি। বন্ধুরা, এবারে অক্ষর, ছবি আর শব্দ দেখে Guess করো তো সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ঝটপট ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখে ফেলো। আর Guess করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে প, পরে আছে চার, পরে আছে তোর, তাহলে সংখ্যাটি হলো পঁচাত্তর। বন্ধুরা, এবারও একটি ছবি ও একটি শব্দ দেওয়া আছে। তোমাদের Guess করতে হবে সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দাও। আর তার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে আটা, পরে আছে তোর, তাহলে সংখ্যাটি হলো আটাত্তর।
বন্ধুরা, এখন এই ছবি ও অক্ষরগুলো দেখে Guess করো তো সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর Guess করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে বাস, পরে আছে মূর্ধন্য ষ, পরে আছে টি। তাহলে সংখ্যাটি হলো বাষট্টি। বন্ধুরা, এখন এই ছবি ও সংখ্যা দেখে Guess করো তো সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ভিডিওতে লাইক করে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। আর Guess করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে ছাতা, পরে আছে নয়, তাহলে সংখ্যাটি হলো সাতান্ন। বন্ধুরা, এখন এই দুইটি ছবি ও অক্ষর দেখে Guess করো তো সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। আর তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে তীর, পরে আছে আশ, পরে আছে ই, তাহলে সংখ্যাটি হলো তিরাশি। বন্ধুরা, এখন এই ছবি ও শব্দ দেখে Guess করো তো সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর Guess করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে ছাতা, পরে আছে সি, তাহলে সংখ্যাটি হলো সাতাশি।
বন্ধুরা, এখন এই দুইটি ছবি ও অক্ষর দেখে Guess করো তো সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। আর তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে প, পরে আছে তাল, পরে আছে ইলিশ। তাহলে সংখ্যাটি হলো পঁয়তাল্লিশ। বন্ধুরা, একটি ছবি ও একটি শব্দ দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ভিডিওতে একটি লাইক দিয়ে ঝটপট কমেন্ট বক্সে লিখে আমাকে জানিয়ে দিও। তার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে আটা, পরে আছে তোর। তাহলে সংখ্যাটি হলো আটাত্তর। বন্ধুরা, এবার একটি সংখ্যা ও একটি ছবি দেওয়া আছে, তোমাদের Guess করতে হবে সংখ্যাটি কত হবে। Guess করতে পারলে ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর Guess করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। প্রথমে আছে নয়, পরে আছে বই। তাহলে সংখ্যাটি হলো নব্বই।